গাভী দেখে পছন্দ হয় তাহলে সরাসরি সে আসবে, আইসা গাভীর আগে দুধ দেখবে, আগে বিকালের দুধ দেখবে, পরদিন সকালের দুধ দেখবে, দু একদিন যাচাই বাছাই করে তারপরে দামাদামি করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে আসলে সে দোহন করে যতটুকু দুধ পায় সে অনুযায়ী আপনার সাথে দরদাম করে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
না এটা।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন সবাই বেশি দুধের গাভীগুলো চেয়ে থাকেন, কারণ যে খানা দানাদার খাবারের দাম সে অনুযায়ী কিন্তু বেশি দুধের গাভী পালন না করলে এখন খামার টিকিয়ে রাখা যায় না। তো বাংলাদেশের যে প্রান্তে বড় বড় গাভী পাওয়া যায় আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো আজকে আমি চলে আসছি উমর আলী dairy farm এ, আর এটার প্রোপাইটার হচ্ছেন মূলত আফরোজা আপা। উনি একজন নারী হয়ে অনার্স মাস্টার্স করেও উনি গরু পালন করেন। আসলে অনেকে এরকম করতে চায় না, কিন্তু উনি করেন এবং আলহামদুলিল্লাহ উনি ভালো ভালো গাভী চিনেন। ওনার এখানে বেশি দুধের তিরিশ পঁয়ত্রিশ এরকম দুধের গাভী উনি লালন পালন করেন, পাশাপাশি বিক্রিও করেন। আর বিক্রির ক্ষেত্রে উনি একদম গ্যারান্টি সহ যাচাই বাছাই করে উনি নেওয়া আপনারা নিতে পারেন, ওই সুযোগটা করে দিয়ে থাকেন। তো আজকে আসার পরে দেখলাম ওনার এখানে বিগ সাইজের মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাভী রয়েছে। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপা আসার পরে দেখলাম মাশাআল্লাহ বিগ সাইজের গাভী আপনি পালন করেন।
জি ভাই। হ্যাঁ ভাই, আমি করি।
আপনি তো মানে গাভী দহনও করতে পারেন, সবকিছুই
সবই করি, সবই করি, মানে গাভীর সমস্ত কিছু যা সব কিছু।
সবকিছু করতে পারেন।
হ্যাঁ, গোসল থেকে শুরু করে গোবর ফেলানো, মানে গাভীর দোয়ানো, খাওয়ানো সব করি।
আচ্ছা, আমি যতটুকু জানি আপা আপনি তো অনার্স মাস্টার্স সব কমপ্লিট করেছেন।
জি ভাই, করেছি।
অনেকে অনেক মেয়েরাই তো আসলে শিক্ষিত হয়ে গরুটা পালন করতে চায় না, আপনার এই সেক্টরে আসাটা কিভাবে?
আমার ভাই শখ, এটা ভাই শখে থেকে আসা হয়েছে, ইনশাল্লাহ সবই পারি, এই কারণে এখন।
আচ্ছা আচ্ছা, মানে এখন আর শখ নেই, এখন আপনি মোটামুটি আলহামদুলিল্লাহ বাণিজ্যিক আকারে পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, পালন করছি।
অনেকগুলো গরু হয়তো আছে দেখলাম ভিতরে,
হ্যাঁ আছে ভাই, আমার প্রতিদিন দুধও বিক্রি করতেছি, তার পাশাপাশি যদি কেউ গাভী দেখে শুনে নেয় তাহলে নিতে পারে।
নিতেও পারে। কেমন টাকা দুধ পান?
হ্যাঁ, আমি ভাই আশি টাকা করে বিক্রি করি, আশি টাকা।
আশি টাকা করে, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ আশি টাকা। আবার যেগুলা গাব দুধ ওগুলা ভাই মিষ্টির দোকানে একশো টাকা করেও বিক্রি করি।
একশো টাকা করে?
ওগুলা একশো টাকা, হ্যাঁ।
আচ্ছা, ওইগুলো কি ফ্যাট বেশি?
হ্যাঁ ওগুলা বেশি, মানে আগে ফালিয়ে দিতাম, কিন্তু পরে মিষ্টির দোকানদার বললো যে না আপা দিতে পারবেন, পরে এখন দেই ওগুলা একশো টাকা কেজি দেয়, মানে বাচ্চা দেওয়া মাত্রই যে দুধগুলো হয় শাল দুধ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, শাল দুধগুলা ওই ওইগুলো তো একটু ইয়া বেশি থাকে।
হ্যাঁ, শাল দুধ। হ্যাঁ হ্যাঁ।
তা আপা অনেক সময় তো গাভী বিক্রিও করেন, এবার কেমন আছে?
জি ভাই, প্রতি মাসে আছে ভাই, ভালোই মোটামুটি।
কয়টা আছে বিক্রি করার মতো?
এখন ভাই আছে সাতটা, সাতটার মধ্যে ভাই ছয়টা বাচ্চা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আপা, আসলে আপনার কাছে আমার আসার উদ্দেশ্য হচ্ছে একটাই, আমি দেখি আপনি বড় বড় গাভী বিক্রি করেন, আর আমি বাংলাদেশে যেখানে বড় গাভী থাকে দর্শকদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
জি ভাই। জি।
এবার কেমন দুধের গাভী আছে?
এবার ভাই আমার উনিশ বিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ পর্যন্ত?
হ্যাঁ, পঁয়ত্রিশ পর্যন্ত গাভী আছে।
যদি পঁয়ত্রিশটা আসলে কিভাবে দেন, একদম গ্যারান্টি সহ দেন নাকি কি?
এখন ভাই গ্যারান্টি, আমি যা গাবি, আমি কিন্তু দেখেন গাবিতে দাম বলি না কখনো, যে সবাই আসবো, কারণ আমার মূলত আমি দুধ বিক্রি করি, দুধ বিক্রি করে আমি একজন খামারি।
হুম হুম।
এখন যদি কেউ দুধ দেখে সকাল বিকাল দেখবে, মানে কোন দিন আসবে আমার কাছে বলবে না, যে কোনো দিন আসবে। আর আমার ইউটিউব চ্যানেল আছে, ওখানে আমি সকালে মানে আজকে সকালবেলাও যে আমি দুধগুলা বিক্রি করছি, ওই দুধগুলা কিন্তু আমি দিয়ে দিছি। মানে সকাল বিকাল দেখবে, দেখে যদি কারো আসতে মানে গাবি দেখে পছন্দ হয় তাহলে সরাসরি সে আসবে, আইসা গাভীর আগে দুধ দেখবে, আগে বিকালের দুধ দেখবে, পরদিন সকালের দুধ দেখবে, দুই একদিন যাচাই বাছাই করে তারপরে দামাদামি করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে আসলে সে দোহন করে যতটুকু দুধ পায় সে অনুযায়ী আপনার সাথে দরদাম করে নেবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, এটা খুব সুন্দর কথা বলেছেন। আমিও দর্শকদেরকে সবসময় পরামর্শ দেই, আপনারা যাবেন গিয়ে দেখেন, দেখে যদি ভালো লাগে তখন নিয়ে আসেন,
হ্যাঁ, আমার ভাই বলে আসতে হবে না, মানে যে কোনো দিন, যে কোনো দিন আটকা হঠাৎ করে আসবে, ঠিকানাটা আগেই নেবে, কিন্তু হলো না না বলার কোনো দরকার নেই, কোনো কিচ্ছুর দরকার নেই ভাই।
যে কোনো দিন আইসা। না, অনেক সময় বইলা গেলে অনেক সময় খাবার দাবার বাড়ায় দেয়, দানাদার খাবার, আইসা দেখে শুনে
আগে তিনটার সময় মানে আমার বাসায় থাকতে হবে উপস্থিত, বিকালের দুধ দেখবে, পরের দিন সকালে ভাই সাতটার সময় থাকলে।
দুইবার দেখলে যথেষ্ট, মোটামুটি বোঝা যায় যে কতটুকু।
হ্যাঁ, দুই দিন না দেখুক, দুই চার পাঁচ দিন দেখুক, আষ্ট দিন দেখুক ভাই, আমার সমস্যা নেই।
জাস্ট দুই বেলা দহন করলে বোঝা যায় যে আসলে গাভীটা কতটুকু দুধ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আগে বিকেলের দুধ দেখবে, তারপর ভাই সকালের দুধ দেখবে।
আচ্ছা, তাহলে সবচেয়ে ভালো।
হ্যাঁ, এটা ভালো হয়।
ঠিক আছে আপা, চলেন আমরা গাভীগুলো একটু দেখা এবং দরদাম সাজা।
আচ্ছা।
তো আপা শুরুতেই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, যদিও কালো কিন্তু জাতে মানে মনে হচ্ছে যে আমার কাছে ভালো।
হ্যাঁ ভালো।
আচ্ছা, ফিজিয়ান গাভী তো।
হ্যাঁ, ফিজিয়ান গাবি ভাই, বাচ্চা দিছে আজকে, ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা দিল সাথে? ষাঁড় বাচ্চা। ওই ভিতরে যে বাচ্চাগুলো দেখলাম
হ্যাঁ হ্যাঁ, এ সপ্তাহে সব বাচ্চা ভাই ষাঁড়, একটা বকনা বাচ্চা হয় না।
না, অধিকাংশ খামারে ষাঁড়। আমি ওই দিন নাটোর ভিডিও করলাম, সব ষাঁড়। তখন আমি জিজ্ঞেস করলাম যে এই মৌসুম কি শুধু ষাঁড় বাচ্চাই হবে?
এইবার মনে হয় ষাঁড়ই ভাই।
আচ্ছা, কতদিন হলো বাচ্চা দিল?
এটা ভাই আজকে এক সপ্তাহ বাচ্চা দিছে।
আচ্ছা, এক সপ্তাহ। কয় দাঁতের গাভীটা?
এটা ভাই চার দাঁত, চার দাঁতে প্রথম বাচ্চা দিছে ভাই।
চার দাঁতের গাভী। ফার্স্ট বাচ্চা দিছে।
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা।
ফার্স্ট বাচ্চাই তো দুধের ব্যান্ড টেন তো মাশাল্লাহ খুব মোটা দেখতেছি, উলানের রগ সব দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এক সপ্তাহে ভাই এটা আমি কালকে ইনশাল্লাহ বাইশ কেজি, বাইশ কেজি বানিয়ে ফেলছি।
বাইশ কেজি। আচ্ছা আচ্ছা, কেমন আসতে পারে সর্বোচ্চ এটা থেকে?
এটা এখন ভাই বাইশ কেজি এক সপ্তাহে এসে গেছে, আশা করি ভাই ছাব্বিশ সাতাশ এরকম থাকবে।
ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ, বাইশ কেজি এখন একেবারে ভাই পানিয়ে নিতে পারবে।
আচ্ছা, না বাটগুলো তো সব ঠিক আছে, দেখা যাচ্ছে যে চারটা বাট চারদিকে আছে।
হ্যাঁ, সব ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই। আর প্রথম বিয়ানের গাবি ভাই, প্রথম বিয়ানের গাবিতে বাটে ভাই সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, না, বাটগুলো হচ্ছে মেইন, যারা আসে দেখা নিলে সবচেয়ে ভালো, কারণ একটা বাট কানা হলে গাভী আর চলে না।
হ্যাঁ, বাটগুলো। হ্যাঁ হ্যাঁ, গাবি চলে না ভাই।
দুধ পাঁচ লিটার কম হলে এটা কভার করা যায়, কিন্তু বাট একটা কানা হলে এই গাভী আর বেশি একটা ইয়া থাকে না।
হ্যাঁ হ্যাঁ, বাট বুট সব ভাই আল্লাহর রহমতে ক্লিয়ার আছে।
হুম, গাভীটা আসলে আমরা একটু মাথা থেকে নিয়ে একদম পুরাটা দেখাই দিই।
মাজাটা দেখেন, হ্যাঁ, খুব চওড়া গাবির।
হুম হুম, সামনের দিকটা মোটামুটি ভালো চিকন আছে।
হ্যাঁ,
শিং দুইটা একটু দেখাই দেন, কানগুলো ছোট ছোটই আছে মোটামুটি, সব দিক দিয়ে মানে আদর্শ গাভী বলা যায়,
মানে হ্যাঁ হ্যাঁ, একটা গাবিতে দুধ হওয়ার জন্য ইনশাল্লাহ যা থাকা প্রয়োজন এটার মধ্যে সব ধরনের সবকিছুই আছে।
সব ধরনের আছে। তো এটা কি কেমন দাম চাবেন আপনি? তো দাম চান না।
না ভাই, সরাসরি আসবে দেখবে, তারপরে ভাই দামাদামি করবে।
আচ্ছা আচ্ছা, না দর্শক বন্ধুরা, আপা যে কথাটা বলছে এটা খুব ভালো কথাই, যে আইসা দুধ দেখে তারপরে দাম।
হ্যাঁ,
আরেকটা বিষয় হচ্ছে আপা কি একটু ধারণা দিয়ে দিলে ভালো ছিল যে লিমিটটা কেমন। যারা এখন মনে করেন তার একটা দুই লাখ টাকার গাভীর দরকার, সেও ফোন দিবে। আপনি যদি একটা লিমিট বলে দেন তাহলে সবচেয়ে ভালো।
ওই শেষে ছোট গাবিটার দাম বলে দিব, এগুলা ভাই দামাদামি।
এইগুলা কেমন, মানে আড়াই লাখের উপরে না তিন লাখের উপরে বা কতর উপরে যদি একটু বলতেন।
এগুলা ভাই সাড়ে তিনের মধ্যে।
সাড়ে তিনের মধ্যে। না এটা ভালো আপা, একটু রেঞ্জটা বলে দিলে যাদের দরকার, যাদের ওই রকম বাজেট তারা একটু দেখবে আর কি, ফোন দিবে।
হ্যাঁ
কারণ অনর্থক অনেকে আছে যে দেড় লাখ টাকা দিয়ে একটা গাভী কিনবে, সেও ফোন দিয়ে বলবে যে আপনার গাভীটা কত টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা তিনের উপরে।
হ্যাঁ, তিনের উপরে।
আচ্ছা আচ্ছা, সাথে ষাঁড় বাচ্চা। তো চলেন আমরা দ্বিতীয়টা একটু দেখি। তারপর আরেকটা দেখতে পাচ্ছি, দুইটা তো প্রায় সেম সেমই দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, সেম সেম ভাই।
আচ্ছা, এটা তো ফিজিয়ান গাভী না?
হ্যাঁ, এটাও ফিজিয়ান ভাই।
কয় দাঁতে এটা?
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁতে না?
জি।
দর্শক বন্ধুরা আসলে সামনে থেকে আপনারা একটু গাভীটা দেখেন, একদম মাথা থেকে। আপনাদের ভালো গাভীর যদি একটু বৈশিষ্ট্য বলতেন যে তার কানগুলো কেমন হবে,
হ্যাঁ, কানগুলো ওই যে দেখেন, কানগুলা ছোট, শিংগুলা বা কোনো মাথাটা।
চোখগুলা বাসা বাসা হবে, যে একটা সুস্থ গাভীর লক্ষণ।
হ্যাঁ হ্যাঁ, চোখগুলা বাসা, মাথাটা ছোট। হ্যাঁ দেখেন সবকিছু ইনশাল্লাহ।
আচ্ছা, গলা কম্বল নেই।
সামনের সাইডটা শুরু হয়ে পিছন, হ্যাঁ কিচ্ছু নাই।
হুম, সামনের সাইডটা চিকন, পিছনের সাইডটা একটু ভারী আছে।
পিছন বাড়ি, হ্যাঁ। লেজটাও চিকন, পা গুলা খুরাগুলা দেখান।
আচ্ছা, ছোটই দেখা যাচ্ছে লেজটা। তো গাভীটা কয় দাঁতের?
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা দিচ্ছে ভাই সাত দিন।
বাচ্চা দিছে? কি বাচ্চা দিল?
এটাও ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এখন আসলে মৌসুমটা চলছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
তা আপা এটা কেমন দুধ টানতেছেন?
এটা ভাই চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ ফার্স্ট বিয়ানি, মাশাল্লাহ।
জি। হ্যাঁ হ্যাঁ, মানে এক সপ্তাহ যে কোনো গাবিতে চব্বিশ পঁচিশটা আসে এখনো ভাই আমি পাই নাই, কিন্তু এটার মধ্যে প্রথম।
আচ্ছা, আমরা কিন্তু এখন দুপুরে ভিডিও করতেছি দর্শক বন্ধুরা, আসলে উলান পালান ওইভাবে দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, দুপুরে। এটা ভাই সকালবেলা পনেরোটা বানাইছি।
হুম, সকালে না?
জি।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা ঠিক আছে, সবকিছু ঠিক।
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এগুলা ভাই দাম বলবো না, এখন সরাসরি আসবে।
আচ্ছা, ওইটার মতোই নাকি সেম?
হ্যাঁ হ্যাঁ, ওগুলোর
আইসা দেখে শুনে নিতে পারবেন দর্শক বন্ধুরা। তো মোটামুটি একটা দামের ধারণা তো আপনারা পেলেন আপাই যেটা বললো।
দশটা।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে আসলে গাভীটা একটু হাঁটায়ও দেখাই দেই। মাশাআল্লাহ, দেখেন সাইজে ভালো আছে।
ঠিক আছে। তো আপা মাশাআল্লাহ খুব সুন্দর কালারের আরেকটা গরু দেখতেছি, কি জাতের এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক বন্ধুরা আপনারা ওই দিক থেকে আমাদেরকে একটু দেখেন, মাশাআল্লাহ গাভীর উচ্চতাটাও ভালো। হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
কয় দাঁতের এটা?
এটাও ভাই দুই দাঁত।
এটাও দুই দাঁতের গাভী।
জি।
মাশাআল্লাহ বিগ সাইজের গাভী, একদম মাথা থেকে নিয়ে দর্শকদেরকে একটু দেখাই দেন।
সামনের সাইডটা দেখেন ভাই, একেবারে ই নাই, গলকম্বল নাই, আবার কানগুলো ছোট ছোট, শিংগুলাও বাঁকানো, মাথাটা, হ্যাঁ, পায়ের খোরাগুলো, হ্যাঁ নিখুঁত, সবকিছু আল্লাহর রহমতে ভালো আছে।
না মাথ হ্যাঁ হ্যাঁ কানগুলো ছোট ছোট, মানে একদম নিখুঁত, কোনো ইয়া নেই।
আর বাচ্চা দিছে ভাই দশ দিন, ষাঁড় বাচ্চা।
দশ দিন না ষাঁড় বাচ্চা।
হ্যাঁ।
আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
এটা ভাই দু দাঁত।
দুই দাঁত। তা আপা এই গাভীটা থেকে কেমন দুধ পাচ্ছেন?
এটা ভাই তেইশটা চব্বিশটা এরকম আসতেছে।
সর্বোচ্চ কেমন যাইতে পারে এটা?
এটা ভাই পঁচিশ প্লাস ভাই।
পঁচিশ।
জি।
আপনার তিরিশ প্লাস দুধের গাভী কোনটা ঘরে আছে না?
ওইটা ভাই ঘরে। জি।
যাক মাশাআল্লাহ, এটা হচ্ছে পঁচিশ।
হ্যাঁ, এটা পঁচিশ। এখন ভাই আমি তেইশটা চব্বিশটা ভাই আমার কোনো ঘাস নেই, আমি খের আর দানাদার খাবার খাওয়াইতেছি।
আচ্ছা আচ্ছা,
এখন এই পর্যন্ত নামছে। এখন যদি কারো পছন্দ হয় তাহলে সে দুই বেলা পানিয়ে ভাই নিতে পারবো। এক দুই কেজি ভাই মনে করেন যে এদিক সেদিক, মানে একদিন একটু বেশি হইতেছে, একদিন একটু কম হইতেছে, এক কেজি দেড় কেজি আপ ডাউন থাকে।
এদিক সেদিক। আচ্ছা, বাটগুলো একটু ভালো করে দেখাই দেন দর্শকদের।
হ্যাঁ, বাটগুলা ভাই খুবই ভালো।
চারটা চারদিকে আছে, একদম সবগুলো বাট সমান সমান, ছোট বড় নেই।
হ্যাঁ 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 সমান।
তা আপা এটা কেমন দাম পড়বে?
দাম ভাই বলবো না, আসবে আগে দুধ।
তা আপা এগুলোর রেঞ্জটা কেমন? যদিও দাম না বলেন, যদি একটা আইডিয়া দিতেন যে কেমন।
এগুলা ভাই তিনের উপরের গাভী।
তিনের উপরে যারা এরকম টাকার মধ্যে নিবে তারা যেন যোগাযোগ করে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা আপনাদেরকে একটু গাড়িটা হাঁটায় একটু দেখাই দিই, হাঁটার মধ্যে অনেক কিছু আছে মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছেন। তারপর আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা একটু মাঝারি সাইজের দেখা যাচ্ছে।
জি। হ্যাঁ হ্যাঁ, মাঝারি সাইজের গাভী।
আচ্ছা, যারা একটু কমের মধ্যে নিতে চায় তাদের জন্য নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, তারা নিতে পারবে।
কয় দাঁতের গাভী এটা?
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁতের গাভী, একদম নতুন গাভী।
জি।
না, আপনার এখানে একটা জিনিস ভালো লাগে যে নতুন নতুন গাভী,
হ্যাঁ হ্যাঁ, সাত। আমি ভাই ওই মানে আট দশ দাঁতের গাভী ভাই এগুলো আনি না, আট দাঁতের গাভী এনে ভাই এগুলো বয়স শেষ, ওগুলা দিয়ে ভাই একজন খামার উঠতে পারে না।
বয়স শেষে এক একটা খামারি নিয়েও লাভবান না তেমন একটা।
জি না।
নতুন গাভী আছে নিয়ে সে লং টাইম একটা সার্ভিস পাবে।
হ্যাঁ
এটা কি বাচ্চা দিছে না দিবে?
হ্যাঁ ভাই দিছে। এটার ওই যে প্রথম যে দেখাইলাম ওইটা সাত দিন, এটাও ভাই ষাঁড় বাচ্চা দিছে।
কি বাচ্চা দিল এটা? ষাঁড় বাচ্চা না? তো বাচ্চা দিছে কেমন দিন হলো আপা?
এটা দিছে ভাই সাত দিন।
সাত দিন।
হ্যাঁ হ্যাঁ, একদিনই দুইটা দিছে।
সবগুলা প্রায় সেম। আচ্ছা, তো এটা কেমন দূর টানতেছেন?
এটা ভাই ষোলো সতেরো।
ষোলো সতেরো।
হ্যাঁ, মানে সতেরো প্লাস ভাই এটার।
সর্বোচ্চ কেমন আসতে পারে এটা থেকে? আচ্ছা আচ্ছা, এরকমই আসবে নাকি?
না না ভাই, এটা উনিশ বিশের মধ্যে থাকবে ভাই, মানে এক সপ্তাহে প্রথম গাভীর দুধ ভাই নামে না।
ইন উনিশ বিশ।
এখন সতেরো সাড়ে সতেরো পর্যন্ত ভাই আমি এসে পড়ছি এটাই। এখন আর দুই এক কেজি তো আশা করা যায় যে না বাড়বে।
আচ্ছা আচ্ছা, যাক, নতুন গাভী এরকম হইলো খারাপ না, খুব ভালো।
হ্যাঁ, নতুন গাভী। আর এক মাসের আগে একটা প্রথম বিয়ানের গাভীর ভাই সম্পূর্ণ দুধটা নামে না।
না না, প্রথম বিয়ান তো এই জন্য। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দুই লাখ পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি। আলোচনা তো কিছু সুযোগ দিবেন।
হালকা কিছু একটু ভাই সুযোগ আছে।
ঠিক আছে, এই গাভীটা আমরা একটু হাঁটায় দেখাই দিই দর্শকদেরকে।
বাটগুলা দেখান, বাটগুলা খুবই সুন্দর। আর এখন তো দুপুর হয়ে গেছে এই কারণে।
উলান পালান নেই,
না, সকালে ভাই সাড়ে এগারোটা।
বুঝতে পারছি। দর্শক বন্ধুরা, আসলে আমরা আসছি দুপুরে, যা আছে এখন এটাই রিয়েলি ভালো। তারপর মাশাল্লাহ, মনে হয় না আমাদেরকে দেখা যাবে। বিগ সাইজের, অনেকদিন পর বিশাল একটি গাভী দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই অনেকদিন পরে আনছি।
কি জাতের গাভী?
এটা ভাই ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি, হলস্টাইন ফিজিয়ান।
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, আসলে ভিডিওতে আপনারা কেমন দেখতেছেন বুঝতেছি না, কিন্তু গাভীটা আসলে বিগ সাইজের একটা গাভী, সেই মানের একটা গাভী। হাইটও তো অনেক বেশি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ভাই এটা।
কয় দাঁতের গাভীটা?
এটা ভাই ছ দাঁত।
ছয় দাঁতের গাভী।
হ্যাঁ, প্রথম হ্যাঁ, এখন গাব, দ্বিতীয় বাচ্চা দেবে, সাত মাস প্রেগনেন্ট।
গাব? গাব, সাত মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ, এখনো ভাই দুধ মানে এটার শেষ দেওয়া যায় না, পানানি লাগে।
আচ্ছা আচ্ছা, এখনো বন্ধ করতে পারেন নাই।
না, বন্ধ করতে পারি নাই ভাই।
মাশাআল্লাহ। দ্বিতীয় বিয়ান দিবে না?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান দিবে। এটা প্রথম তেত্রিশ প্লাস।
ফার্স্ট বিয়ানে কেমন ছিল এটার দুধ? তেত্রিশ প্লাস।
জি
তাহলে তো এবার মানে আরো বেশি আশা করা যায়।
হ্যাঁ, এবার আশা করি ইনশাল্লাহ পঁয়ত্রিশ প্লাস থাকবে এটা।
আচ্ছা আচ্ছা। না, গাভীর তো যে বডি, আসলে বড় গাভীগুলো ক্যামেরা তো ওইভাবে আসে না। দর্শক বন্ধুরা, আসলে বাস্তবে দেখলে এটা কেউ বিশ্বাস করতে পারবে না।
হ্যাঁ, এটা ভাই সামনাসামনি না দেখলে মানে কেউ ই করতে পারবে না।
গাভীর বৈশিষ্ট্যটা যদি একটু দেখাইতেন ধর।
এটা দেখেন কানগুলা ছোট ছোট, গলায় এত বড় গাবি কিন্তু কোনো কম্বল নাই, কিন্তু চামড়াটাও একেবারে পাতলা, মাথার শিংগুলা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের কিন্তু সামনের দিকে একদম।
হ্যাঁ, তারপর সামনের সাইডটা চিকন, এই যে পিছনের সাইডটা দেখেন কি ভারী, বিশাল।
না মাশাআল্লাহ, এই পিছনের সাইডটা অনেক ভারী আছে,
হ্যাঁ, পায়ের খুরাগুলা, এইগুলা লেজগুলা খাটো, মানে সব দিক দিয়ে ইনশাল্লাহ।
মানে ভালো বৈশিষ্ট্য আছে যেটা আপনি বলতে চাচ্ছেন, যেটা একটা গাভীর মধ্যে যা থাকার দরকার মোটামুটি।
হ্যাঁ, সবকিছু ইনশাল্লাহ আছে। হ্যাঁ, মোট কথা দুধ হওয়ার জন্য একটা গাভীর যা লাগে ইনশাল্লাহ সবকিছুই আছে।
না মাশাআল্লাহ, বিশাল সাইজের গাভী। তা আপা, এটা কি দাম আলোচনা সাপেক্ষে?
এটা ভাই আলোচনা সাপেক্ষে, এটার কোনো দাম হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, দাম হবে না, না মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, আমরা আসলে দাঁড়াইলে মনে হয় না যে দেখবেন, বিগ সাইজ মাশাআল্লাহ।
তো আপা মাশাআল্লাহ, যেরকম বলেছিলাম যে আস- আপার এখানে বড় বড় গাভী থেকে আসলে বাস্তব দেখতে পেলাম। তো অনেকে তো আপনার থেকে নেয়, আর অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি ভাই, তারা ভাই সরাসরি আসবে, আসবে তারপরে গাভী দেখবে, দুধ দেখবে, সরাসরি দামাদামি করে নিয়ে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নয় সবচেয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ, আইসা দেখবে ভাই, দুই বেলা দুধ দেখবে, কারণ দুধের গাভী ভাই অনেক প্রতারণা হয়।
হুম হুম।
কিন্তু আমি তো মহিলা মানুষ, আপনারা মানে আগেও আপনি প্রতিবেদন দিছেন, জানেন যে আমি ভাই বিশ লাখ টাকা লসে ইয়ে আজকে এই পর্যন্ত আসছি। এখন ভাই আমি প্রথমে কিন্তু মানুষের কথা বিশ্বাস করে করে গাভী আনছি, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে না, আমি এখন যখন নেইমা মানে নিজ মাঠে নেইমা যখন আমি গাভীগুলা সংগ্রহ করতেছি ইনশাল্লাহ এখন কিন্তু আমি সব গাভী ইনশাল্লাহ ভালো। তারপরে হঠাৎ এক দুই কেজি দুধ যদি আপ ডাউন হয় কেউ কিছু বলে না, আমরাও কাউকে কিছু ভাই বলি না।
আচ্ছা আচ্ছা।
তারপরে দুই এক কেজি আপ ডাউন ওটা একটা ব্যাপার না, কিন্তু একটা গাভীতে আমরা খামারি হিসেবে যদি পাঁচ কেজি দুধ কম হয় ভাই আমাদের জন্য লস অনেক কিছু।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এরকম হবে না, পাঁচ কেজি এদিক সেদিক হবে না।
না, না না না, এখন হবে না ভাই, কারণ আমার এখানে যা হইতেছে ভাই সকাল বিকেল আমি একটা গাভী বিক্রি হইতেছে বড় জোর সাত দিন আট দিন দশ দিন, ও হাইস্ট গেলে পনেরো দিন। এখন একটা প্রথম বিয়ানের গাভীর কিন্তু পনেরো দিনে ভাই সম্পূর্ণ দুধটা নামে না।
আচ্ছা
এখন যা নামতেছে আমি তাই ভাই দেখে দিতেছি, এক কেজি বেশি বললাম না, মানে সরাসরি দেখবে।
আচ্ছা আচ্ছা।
তারপরও আমি ওখান থেকে দুই কেজি ভাই বাদ দিয়ে দিই, কারণ হলো একটা স্থান পরিবর্তনের কারণে।
হুম হুম, একটু এদিক সেদিক হয়।
আবার দেখা যায় যে হ্যাঁ আমি যেভাবে দুধ বানাই হয়তোবা সে আমার সাথে ভালো করে বানাবে বা একটু খারাপ করে বানাইলো, ওখানে একটু ই হয়। এখন দুই একদিন আপ ডাউন হলো, পরে যে জানে আবার ওই দুধটা ঠিক থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা,
এ কারণে ভাই আমি সবাইকে বলি যে আপনারা যেখান থেকে গাভী সংগ্রহ করেন সরাসরি আগে যে বিকেলের দুধটা দেখবেন, তারপর সকালেরটা দেখবেন, দেখে হ্যাঁ কেমন দুধ হয় ওটা বোঝা যায় ভাই, সরাসরি দেখে দামাদামি করে তারপর আপনারা গাভী আনবেন।
তাহলে বোঝা যায় যে গাভীটা কেমন দুধ হয়। ঠিক আছে আপা, সুন্দর কথা বলেছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।